বলতেছে যে না, আমার ফোনটা দাও, ব্যাগ দাও, এটা আমার পার্সোনাল প্রপার্টি। তুমি কেন বুঝতেছো না? মেন্টাল প্লেসে তোমাকে আমি বউ মানিই না।
বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে পরিচিত মুখ ডাক্তার সাকিয়া হক। মেধাবী, সাহসী এবং সমাজ সচেতন এই নারী একসময় ভালোবেসেছিলেন ভিন্ন ধর্মের এক তরুণকে। পরিবার, সমাজের বাধা উপেক্ষা করে প্রায় ৭ বছর প্রেম করার পর তাঁরা পা রাখেন বিবাহিত জীবনে। ভালোবাসা, বিশ্বাস আর ত্যাগে গড়া সেই সংসার টিকেছিল প্রায় সাড়ে ৪ বছর। কিন্তু তারপর হঠাৎই সবকিছু বদলে যায়। একদিন তাঁর স্বামী জয়ন্ত জানিয়ে দেন, "We are not physically compatible." মানে আমরা নাকি একে অপরের সঙ্গে শারীরিকভাবে মানানসই নই। এই কথায় স্তব্ধ হয়ে যান ডাক্তার সাকিয়া। কিন্তু এর পেছনে লুকানো ছিল আরও ভয়াবহ সত্য। জানা যায়, জয়ন্ত নাকি সাকিয়ারই এক সময়ের ফ্যান এক তরুণীর সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েছেন। প্রেম, বিশ্বাস আর জীবনের সব ত্যাগের বিনিময়ে পাওয়া সম্পর্কটি এভাবে শেষ হবে, তা হয়তো ভাবতেও পারেননি ডাক্তার সাকিয়া। তবে এবার তিনি নীরব থাকেননি। মানসিক ও সামাজিক অপমানের পর তিনি আইনের আশ্রয় নিয়েছেন এবং আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করেছেন স্বামীর বিরুদ্ধে। ফলাফল, পুলিশ জয়ন্তকে হেফাজতে নিয়েছে। এই ঘটনাটি ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় ওঠে। অনেকে বলছেন, সমাজের বাধা পেরিয়ে যে নারী ভালোবাসাকে বিশ্বাস করেছিলেন, সেই নারী আজ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে ন্যায়ের লড়াই শুরু করেছেন। ডাক্তার সাকিয়া হক প্রমাণ করেছেন, ভালোবাসা মানে দুর্বল হওয়া নয়, আর পরকীয়ার মতো বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে প্রতিবাদই সবচেয়ে বড় শক্তি। শেষ পর্যন্ত একটাই বার্তা থেকে যায়, যে সম্পর্কের ভেতর সততা নেই, সেখানে ভালোবাসা টেকে না। আর যে নারী নিজের সম্মানের জন্য লড়ে, তাকেই সমাজ একদিন অনুসরণ করে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।